প্রিয় দর্শক, একটা দুঃখজনক বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আমাদের মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের একটা বক্তব্যকে ঘিরে। আমি আসিফ নজরুল সাহেবের একজন প্রাক্তন এবং জনপ্রিয় ভক্ত হিসেবে এইটা মেনে নিতে পারছি না। কি মেনে নিতে পারছি না সেটা আপনাদের সাথে শেয়ার করি। তিনি শেখ হাসিনার রিজিম সম্পর্কে একটা কথা বলেছেন, খুবই চমৎকার। শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীও হয়তো এই জঘন্য অপরাধ করেনি। খুবই সুন্দর বলেছেন আমাদের আসিফ নজরুল স্যার, যেটা বিশ্বাস করেন তিনি সেখান থেকেই সেই কথাটি বলেছেন, অন্তর থেকে বলেছেন। আর উনি এই কথাটা যেখানে বলেছেন যে জুলাই আগস্টে যারা নিহত হয়েছে, যে হত্যাকাণ্ড হয়েছে, যে জঘন্য ঘটনা ঘটেছে, সেটাকে কেন্দ্র করে বলেছেন। আমরা ওনার পরিবর্তন মেনে নিতে পারি না। আর একটা কথা বলতে চাই, আসিফ নজরুল স্যারের একজন প্রাক্তন ভক্ত হিসেবে, উনিশশো একাত্তর সালে আমাদের স্যার ছোট ছিলেন, বয়স বেশি হয়নি। উনিশশো একাত্তর সালের যুদ্ধ কি তিনি দেখেছেন? দেখেন নাই। উনি চব্বিশের যুদ্ধ দেখেছেন। সো একাত্তর সালকে চব্বিশের সাথে তুলনা করে একাত্তরকে খাটো করাটা ঠিকই আছে। উনি গত পনেরো ষোলো বছর যাবৎ যেসব মিথ্যা কথা বলেছেন, অসত্য কথা বলেছেন, অসত্য তথ্য দিয়েছেন, সেগুলোর সাথে তার এই বক্তব্যের চমৎকার মিল। অথচ দেশের সাধারণ মানুষ কি আসিফ নজরুল স্যারের সমালোচনা করছে। আচ্ছা, আসিফ নজরুল স্যারের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্রাক্তন ভক্ত হিসেবে আপনি এই দেশবাসীর সমালোচনাকে কেন্দ্র করে আপনি তার বক্তব্য, আপনার বক্তব্য কেন প্রত্যাহার করলেন? আপনি কেন দুঃখ প্রকাশ করলেন? আমরা আপনাকে নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা এখন কি নিয়ে বাঁচব? আপনি আপনার অবস্থান থেকে অবস্থানে অনড় থাকা উচিত ছিল। আপনার ভক্তদের এখন কি হবে? আমরা কি চাই আপনি পঞ্চা ছাব্বিশ লাখ কি ভারতীয়ের কথা বলেছেন চাকরিতে, আমরা তো সে জায়গায় অনড়। আপনি বলেছেন মন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারলে আপনি পাবলিক বাসে চলবেন, আপনি চমৎকার বলেছেন। আপনি বলেছেন আপনি কখনো যদি মন্ত্রী হন, উপদেষ্টা হন, হৃদয় দিয়ে কাজ করবেন, আপনি চমৎকার বলেছেন। আমরা সেগুলো নিয়েই তো বাঁচছি, আমরা সেগুলো নিয়েই তো বেঁচে আছি, সেগুলো নিয়ে আমরা গবেষণা করছি। এই সারা ষোলো সতেরো বছর যাবৎ আপনি অনেক অসত্য কথা বলছেন, ঠিকই আছে। এবং বর্তমানে যে চমৎকার কথাটি বলেছেন দেশের স্বাধীনতা নিয়ে, এটাও ভালো বলেছেন। কিন্তু আপনি এই যে গুটি কয়েক মানুষের সমালোচনার কারণে আজকে কি বললেন, এখন কি বলছেন আপনি? আহা, আমরা ভক্ত হিসেবে এটা মেনে নিতে পারছি না। কি শেখ হাসিনার নৃশংসতার সঙ্গে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। হ্যাঁ, এখন আপনার রানিং ভক্ত যারা আছে, আচ্ছা আমি হয়তো প্রাক্তন, কিন্তু রানিং ভক্ত যারা আছে তারা কি নিয়ে বাঁচবে? তারা কিভাবে মানে চেহারা দেখাবে জনগণের সামনে? জনগণ তাদেরকে তো দূর দূর করবে এবং বলবে তোমাদের সাত তো পরিবর্তন হয়ে গেছে, তোমাদের সাত তো কথা থেকে সরে গেছে। ভক্তদের মনের কথা চিন্তা করে আপনার উচিত ছিল আপনি একাত্তর সাল সম্পর্কে যে কথাটা বলছেন সেই কথাটাতে আপনি অনড় থাকা।
কিন্তু আপনি থাকেননি। আপনি কি বলছেন একটু পড়ে শোনাই এখন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে তুলনা করে যে দেওয়া মন্তব্য ঘিরে বিতর্কের পর অবশেষে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। হাহা হাহা, আসিফ নজরুল স্যারের মুখ থেকে দুঃখ প্রকাশ করাটা মানায় না, মানায় না, মানায় না, মেনে নিতে পারছি না। আমি প্রাক্তন হিসাবেও মেনে নিতে পারছি না। রানিং ভক্তদের কি অবস্থা, মনের কি অবস্থা সেটি বুঝতে হবে। মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে তথ্য প্রদর্শনীতে আসিফ নজরুল বলেছিলেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী ও সেনাবাহিনীও হয়তো এই জঘন্য অপরাধ করেনি। আহা, কি সুন্দর কথা, কত চমৎকার কথা। এটা নিয়ে আমরা বেঁচে থাকতে পারতাম, এটা নিয়ে আমরা আরও আগামী তিন মাস আলোচনা করতে পারতাম, এটা নিয়ে গবেষণা হতে পারত। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। তো সমালোচনা হলে কি হয়েছে? আমরা সমালোচনার জবাব দিতাম, আমরা একাত্তরকে ডাউন করে দিতাম, আমরা চব্বিশকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতাম। কিন্তু আপনি আপনার অবস্থানে থাকতে পারলেন না। আমরা আচ্ছা ঠিক আছে, আরও কি বলছে? পরে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটের নিজের ফেসবুক প্রোফাইল প্রোফাইলে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল বলেন, শেখ হাসিনার নৃশংসতার সঙ্গে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। আহা, আমাদের অবস্থানটা এখন কোথায়? আমরা কি শেখ হাসিনার নৃশংসতার সঙ্গে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। আহা, চব্বিশের যোদ্ধারা আপনার এই পরিবর্তন মেনে নেবে না। চব্বিশের যোদ্ধারা আপনাকে কোনোভাবেই আর গ্রহণ করতে পারবে না। আপনি চব্বিশের যোদ্ধাদের সাথে বিট্রে করেছেন, শহীদদের সাথে, শহীদদেরকে অবমাননা অবমাননা করেছেন একাত্তরকে গুরুত্ব দিয়ে। আপনি একাত্তর সম্পর্কে যে কথা বলেছেন সেটা চমৎকার ছিল। তিনি আরও লেখেন, শেখ হাসিনার নেতৃত্বে যা ঘটেছে লাশপুরি, তিনি কি শেখ হাসিনার সময়, এখন কি বলছে, শেখ হাসিনার সময়ও জঘন্য ও একাত্তরও জঘন্য, দুটো অপরাধী জঘন্য। কিন্তু আমার মন্তব্যে কেউ যদি মনে করেন একাত্তরের হত্যাযজ্ঞকে খাটো করেছি, তবে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ওরে আসিফ স্যার, আসিফ স্যার, আপনি কামটা ঠিক করেন নাই, আপনার দুঃখ প্রকাশ করাটা ঠিক হয়নি। এখন দুঃখ প্রকাশ যে করছেন, তাহলে আপনি গত ষোলো বছর যেসব মিথ্যা কথা বলছেন, জনগণকে যেসব অসত্য কথা বলছেন, এখন তো সেটার জন্য ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে যে আমি ষোলো বছর যেসব মিথ্যা কথা বলেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করো। এখন তো আমরা চাপে থাকবো, কি করবো এখন? আমরা তো আপনার ভক্ত হিসেবে আপনি গত ষোলো বছর যেসব মিথ্যা কথা বলছেন, সেসব মিথ্যা কথাকে আমরা সত্য বলে ধরে নিছি।
এখন আমাদের না, আমি আর কথা বাড়াবো না, আমি আর কথা বাড়াবো না। আসিফ নজরুল স্যারের এই, এই পরিবর্তন আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। ধন্যবাদ।